আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। একখান কথা কি শুনবেন? তার মধ্যে কি পান্তা ভাতে কি? এই যে দেখেন আমার এত মিষ্টি কুমড়া। আজকে মিষ্টি কুমড়ার মধ্যে কি আছে আপনাকে দেখাবো। এই যে মিষ্টি কুমড়া কেটে ফেলছি, এর মধ্যে যে বিচি, এই বিচির মধ্যে কি আছে, কি কি পুষ্টি আছে যদি জানতে চান তাহলে ভিডিওটা দেখেন। এই যে বিচিগুলো ছাড়াই নিচ্ছি, বিচির মধ্যে কি কি আছে আস্তে আস্তে জানাই দিচ্ছি। বন্ধুরা, মিষ্টি কুমড়ার বিচি কিন্তু অনেক স্বাদ। আমার পাবনা এলাকায় কিন্তু আমরা প্রতিদিন এগুলো ভেজে খাই। আর এর মধ্যে যে পুষ্টি আছে না, সত্যি আপনারা অবাক হয়ে যাবেন। আমি আস্তে আস্তে কইতেছি, আমি এটা খাইতে খুব পছন্দ করি, এই জন্য আপনাদেরকে আমি শেয়ার করলাম। তো বন্ধুরা, মিষ্টি কুমড়া থেকে তো সব বেশি বাইর হয়ে লিছি, দেখেন কেবা দেখা যাচ্ছে, একবার আমার হাতও লেতলেতা হয়ে গেছে। তো বন্ধুরা, বিচির সাথে যে লেলসে লেলসে আঁশগুলো আছে সেগুলো আমি ছাড়াই নেবো, আর বিচিগুলো সাইডে নিয়ে নেবো, কারণ আমার বিচি তো দরকার। আজ আর মিষ্টি কুমড়া খাবো লাই, আজকে বিচি খাবো। এখন পরিষ্কার পানি দিয়ে সুন্দর মতো ধুয়ে নেবো। বন্ধুরা, বিচির গায়ের সাথে যেন চোবড়া না থাকে তার জন্য আমি পরিষ্কার পানিতে ধুয়ে নেবো। বন্ধুরা, আমি এটা ধোয়ার পরে কি করবো জানেন? সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর দেখতে থাকেন আমি কি করি। তো বন্ধুরা, এখন আমি ভালোভাবে ছড়াইয়া রোদে শুকাবে দেবো। শুকানোর আগে আমি একটা শুকনো প্লেটে ছড়াই দিচ্ছি। এদের ভিতরে যে এত উপকার, সত্যি আপনারা জানলে পরে আপনারা অবাক হয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা দেখেন, আমি আমার রান্না করে চালের উপরে থাল বসাই দিছি রোদে শুকানোর জন্য। আর বন্ধুরা, এখন যে রোদের তাপমাত্রা, মানুষের মাথার গিলোই গলে যায়। আর এত মিষ্টি কুমড়ার বিচি, অবশেষে দেখেন না মিষ্টি কুমড়ার বিচিগুলো তরতরা শুকনো হয়ে গেছে, একবারে ঝরঝর হয়ে গেছে। তো এখন কি করবো, ভাজার পাড়া বন্ধুরা। লবণ দিয়ে ভালো করে মাখায় নিছি বিচিগুলো। আর বন্ধুরা, লবণ কিন্তু দেওয়াই লাগবে, না হলে কিন্তু স্বাদ লাগবে লয়। তো বন্ধুরা, আমার কথা শুনে হাসতেছেন নাকি? লেখাপড়া জান না তো, গ্রামের মানুষ গ্রামের ভাষায় কথা কয়। আচ্ছা বন্ধুরা, এসব কথা পরে বলি। তো বন্ধুরা, আমি একটা কড়াইতে বিচিগুলো দিয়ে ভালো মতো ভেজে নেবো, একবারে লাল লাল টকটকা করে ভেজে নেবো। তো বন্ধুরা দেখেন আস্তে আস্তে কালারটা কি হয়ে যায়, খালি দেখবেন আর জ্বলবেন, খাইবেন আর পারবেন না। এর স্বাদ যে কেবা আপনারা না খেলে বুঝবেনই না। একদিন ভেজে খানা দেখবেন, মিষ্টি কুমড়া আর খাবেন না, খালি বিচিই খাবেন, এত স্বাদ লাগে। আমি এটা ভেজে তো খাবারই পারি না, আমার থেকে সবাই কারি লেখাইছে। তো বন্ধুরা, ভাজার সময় কিন্তু চোখ সাবধানে রাখবেন, চটর চটর যেভাবে ফোটে চোখে লাগবে পারে কইল। তো বন্ধুরা দেখেন আস্তে আস্তে কি সুন্দর কালার হইতেছে, ভাজা কিন্তু হয়ে গেছে পড়াই। আহ, যা ঘ্রাণও বেরাইছে না, মনে হচ্ছে এক মুঠ ধরে চিবে খেয়ালাই। তো বন্ধুরা, এই রেসিপিটা কেবা লাগলো আপনাকে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। ও আচ্ছা, আপনাকে আগে কইছিলাম না এই বিচির মধ্যে কি আছে, মেলা কিছু আছে বিশেষজ্ঞরা কয়। আমি যেটা শুনছি তার মধ্যে একখান কথা কয়, মিষ্টি কুমড়ার বিচি খেলে নাকি মন ভালো থাকে। তো বন্ধুরা আসি। আর বন্ধুরা, এটা খাইতে কিন্তু অনেক মজা লাগছিল, আপনারা চেষ্টা করেন বাসায়। তো আজকে আর মতো আসি, বিদায় নিচ্ছি, বাই বাই, টাটা।